আর আরেকটা কিন্তু লুচ্চা যে বাইক চালায় ওই বাইকের মালিক কিন্তু আসে নাই। তো এখন আমরা কিন্তু যাব ওই মোনাগাছা। লুচ্চা গাড়িটা তেলের জন্য আসতে পারছে না, তো সে আসুক আর আমরা সামনে যাচ্ছি। দেখা যাক সামনে কোথায় তেল আছে। ভক্ত বলছিল যে সে আসতে পারবে না, তো এর জন্য কিন্তু আমার একটু মন খারাপ হলো। আমাদের ফ্যান, I mean ছাদের ফ্যান না, এগুলো হচ্ছে আমার ভালোবাসার মানুষ। তো ভাই মানে আমার যে ভাবিকে বিয়ে করেছিলেন ওই ভাবিটা কেমন আছে?
সব তোর ভাবি দেখেছে।
নাউজুবিল্লাহ। আসসালামু আলাইকুম guys, welcome to my new vlog. আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো এন্ড আমিও অনেক আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছি। আর আজকে আমরা এক ফ্যানের সাথে দেখা করতে যাব, I mean অপরের ফ্যান না, তো আমার এক ভক্তের সাথে দেখা করতে যাব। সে অনেকদিন থেকে বলতেছিল যে ভাইয়া দেখা করবো, তো ওই রকম সময় পাই নাই, এর জন্য দেখা করতে পারি নাই। তো আজকে সময় হয়েছে, তো আজকে তার সাথে দেখা করতে যাব। আর আমার কিন্তু আরো দুইটা বন্ধু আছে, তো তারা কিন্তু এখন আসে নাই, তো তারা আসলেই কিন্তু আমরা চলে যাব। তো দেখা যাক তারা কতক্ষণে আসে, তো এইটাই দেখার বিষয়। তো আমি দেখলাম যে আমার ফোনে টাকা চলে এসেছে, এখন কিন্তু মানিব্যাগ থেকে টাকাটা দিতে হবে। তো দাঁড়াও চান্দু, তো এখন এইখানে টাকা আছে, বেশি টাকা নাই, মাত্র মনে হয় 50 টাকা আছে। তো তাকে আগে টাকাটা দিয়ে দিই। এন্ড গাইস দেখতে পাচ্ছ এটা আমার পুঞ্জি, টাকা পয়সা নাই। তো এইটা মানে 30 টাকা বললাম, এখন 20 টাকা ভাঙতি আছে কিনা আমি জানি না। দাও, আমার কিন্তু মানি ব্যাগে কিছুই নাই গাইজ, মানে শেষ আপাতত। আর এখনো কিন্তু ওই দুই বন্ধু আসে নাই যাদেরকে নিয়ে আমি যাব, মানে আমার ভক্তদের সাথে দেখা করতে। তো থাকো, এন্ড তারা আসবে কিনা আমি জানি না, তো দেখা যাক তারা কতক্ষণ লাগায় আসতে, এটাই দেখার বিষয়। তো গাইজ দেখতে পাচ্ছ আমার কিন্তু এক বন্ধু চলে এসেছে গেট আপ সেট আপ নিয়ে। আর আরেকটা কিন্তু লুচ্চা যে বাইক চালায় ওই বাইকের মালিক কিন্তু আসে নাই। তো এখন আমরা কিন্তু যাব ওই মোনাগাছা। তো আগে আরেকটা বন্ধু আসুক, তারপরে কিন্তু আমরা দুইজন যাব, তাছাড়া যেতে পারবো না। আর এখন দেখা যাক কি হয়, এটাই দেখার বিষয়। তো উইদাউট সে আসুক, তারপরে কিন্তু আমরা যাব। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন মানে গাড়িতে তেল নাই, এর জন্য আটকে গিয়েছি। আর পিকাচু লুচ্চা হুন্ডা, I mean তেল নাই, এর জন্য কিন্তু গাড়ি বাস্ট হয়ে গেছে। তো আমাদেরকে এখন সামনে হেঁটে হেঁটে যেতে হবে, কারণ দেখতে পাচ্ছ আমার বন্ধুকে দেখো কি গেটআপে যাচ্ছে। আর সামনে কিন্তু মনে করেন যে তেলের গাড়ি থাকতে পারে নাকি, পেট্রোল পাম্প মনে হয় তেল সামনে আছে। তো নীরব, তোমার কাছে টাকা আছে? আচ্ছা, তাইলে তো বাইচে গেছি। আর দেখতে পাচ্ছ মানে আমাদের লুচ্চা গাড়িটা তেলের জন্য আসতে পারছে না, তো সে আসুক আর আমরা সামনে যাচ্ছি। দেখা যাক সামনে কোথায় তেল আছে, তো এখানে তেলটা ভরে নিব। চলো। ইলা লুচ্চা গাড়ি শালা, হ্যাঁ, তো তেলের জন্য আমাদের গাড়িটা মানে ই হয়ে গিয়েছিল। দেখ লুচ্চা গাড়ি কই? ধর টাকাটা লে। কয় টাকা? যাও, টাকাটা দিয়ে দাও। এন্ড তেলের দাম কত? 70 টাকা। আচ্ছা, দিয়ে দাও 70 টাকা। I mean, এই লুচ্চা গাড়ির মানে এখন আমার ফ্যান ফলোয়ার কোন মানে কোথায় আছে আমি জানি না। ও তো গাইস দেখতে পাচ্ছ এখন কিন্তু স্টার্টটা নিয়ে নিয়েছে। এখন আমরা যাব ফ্যানদের সাথে দেখা করতে। তো চলো। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু ফেসে গিয়েছি, কারণ আমার এক মানে ভক্ত বলছিল যে সে আসতে পারবে না। তো এর জন্য কিন্তু আমার একটু মন খারাপ হলো, মানে সে অনেকবার বলতেছিল আর এখন আমি যাচ্ছি, তার জন্য সে আসলো না। তো যাই হোক, সে না আসুক, এখন আমরা খালাইতো ভাইয়ের সাথে মানে খালাইতো ভাইয়ের বাড়ি যাব। মানে আর কোনো কিছু করার নাই গাইজ, কারণ সে তো আসতে পারলো না, এখন কি করব। তো যাই হোক, মানুষের সমস্যা থাকতে পারে, এর জন্য আমি আর কিছু বললাম না তাকে। তো বাদ দাও, এখন আমরা খালাইতো ভাইয়ের বাড়ি যাব। ওকে চলো।
তো গাইজ দেখতে পাচ্ছ এটাই কিন্তু অলরেডি মোনাকাশায় চলে এসেছি আমরা। আর এইখানে কিন্তু আম সিজনের জন্য কিন্তু জ্যাম লাগতে পারে, তো এইটা আমরা ভালো করে জানি যে জ্যাম লাগবে। তারপরেও দেখি এখন জ্যাম ছাড়াই যেতে পারি কিনা, আর জ্যাম না থাকলে তো অনেক ভালো হবে। তো গাইজ এই অটোওয়ালার জন্য কিন্তু আমি কিছুই করতে পারছি না, মানে দেখতে পাচ্ছি না সামনে। তো অলরেডি ও রে আল্লাহ, অলরেডি জ্যাম লেগে গিয়েছে। তো জ্যামের জন্য অনেক কষ্ট হয়েছে বের হতে। তো জ্যাম থেকে বের হয়ে গিয়েছি, এখন দেখতে পাচ্ছ গাড়িতে চড়ে নিয়েছি। আর এখন আমরা এখানে কথা বলতেছি যে কি বলবো না বলবো, মানে কোথায় যাব। তো আমরা এখন যাচ্ছি এখন ব্রিজের ওইখানে, মানে আমাদের কথা হয়ে গিয়েছে যে আমাদের ফ্যান ফলোয়ার আসতেছে। I mean দুইটা ফ্যান ফলোয়ার, অত বেশি না। তো তারা বলতেছে যে আমরা ব্রিজের ওইখানে আসবো, আমরাও বলতেছি ওকে ঠিক আছে, আমরা ব্রিজের ওইখানে আসতেছি। তো চলো ব্রিজের ওইখানে যাই আর ফাটাফাট হুন্ডাটা খাড়ো করি ওইখানে। চলো আমরা কিন্তু ব্রিজের ওইখানে চলে এসেছি, দেখতে পাচ্ছ সামনে কিন্তু ব্রিজ। আর ওইখানে গিয়ে আমরা হুন্ডাটা খাড়ো করব। আর তাদেরকে কিন্তু দেখতে পাই না এখনো, এরা তো না।
অবশেষে আমাদের, I mean অবশেষে আমাদের লুচ্চা গাড়িটাকে এখানে থামিয়ে দিয়েছি, কারণ আমরা এখন এই ব্রিজের এইখানে আছি। আর দেখতে পাচ্ছ গাইজ, মানে দৃশ্যটা জোস। আর নীরব, হ্যাঁ মুড মার না একটু।
কি বলবো, I mean দৃশ্যটা জোস আর রাস্তাটাও জোস। এখন এইখানে টিকটক করবো আমি, কারণ আমার কাজটাই হচ্ছে টিকটক করা। ওকে চলো। সো গাইজ অবশেষে কিন্তু মানে আমাদের ফ্যান, I mean ছাদের ফ্যান না, এগুলো হচ্ছে আমার ভালোবাসার মানুষ। তো যাই হোক, অবশেষে কিন্তু চলে এসেছে তারা। আর প্রথমে বলতেছিল যে আসবো না, হয়তো মানুষের সমস্যা থাকতে পারে, এটা আমি তাতে মন খারাপ করি নাই। তো দেখতে পাচ্ছ চলে এসেছে, তো তারাই কিন্তু হ্যাঁ, তো আর কি বলবো, তো তারা যাই বলবে বলুক আমাকে। আর তারা আমার সাথে মনে হয় টিকটক করতে পারে, তো সমস্যা না, আমার কন্টেন্ট রেডি আছে, তো তাদের সাথে ফাটাফাট টিকটক করে নিবো। আর দূর থেকে তোমরা দেখতে থাকো।
ਗੱਡੀ ਲੈਂਬੋਰਗਿਨੀ ਪੀਲੇ ਰੰਗ ਦੀ, ਮੈਨੂੰ ਕਹਿੰਦੀ ਏ ਚਲਾਵੇ ਸਲੋਲੀ। ਉਹ ਪਹਿਲੇ ਗੇਅਰ ਤੇ ਉਹ ਜਦੋਂ ਮੋੜਦੀ, ਉਹ ਮੈਨੂੰ ਲੱਗਨੀ ਏ the one and only। ਆਈ ਆਈ ਵਿਚਾਰੇ ਮੁੰਡਿਆਂ ਦੇ ਦਿਲਾਂ ਦੀ ਤੂੰ ਕਾਤਿਲ, ਵਿਖਾ ਦੇ ਮੈਨੂੰ ਕਿਵੇਂ ਜਾਵੇਂਗੀ ਤੂੰ।
এখন আপাতত আমাদের এইখানে কোনো কাজ নাই, মানে এইখানে টিকটক করা হয়ে গিয়েছে। এখন আমরা মানে কি ঘরের ছেলে ঘরে চলে যাব, আর দরকার নাই এখানে থাকার। তো অনেকক্ষণ থাকলাম এইখানে, খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব বাড়ি। তো without wasting any time let's start the today's video. তো ও ওকে ওকে, দাঁড়াও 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 গাইস, এইখানে আরো একটা কাহিনী ঘটে গিয়েছে। তো আমার এইখানে কই মামাতো ভাই চলে এসেছে, তো দেখাতে ভুলে গিয়েছি, ওই যে উপরে ওইদিকে সাইডে ওটা আমার মামাতো ভাই। তো মানে আমি ওকে দেখলে শরম করি, এটাই মেন সমস্যা। তো চলো আর বেশি কথা বলবো না, মামাতো ভাইয়ের সাথে একটু কথা বলবো, দিয়ে বাড়ি চলে যাব। আচ্ছা ভাইয়া, ভাবি কেমন আছে?
ভাই ভাবি রে ভাই,
মানে আমার যে ভাবিকে বিয়ে করেছিলেন ওই ভাবিটা কেমন আছে?
সব তোর ভাবি।
নাউজুবিল্লাহ, মানে এরকম কেন কথা বলছো তুমি? আমার মামাতো ভাই, মানে মামাতো ভাইয়ের সাথে একটু ই করো। হ্যাঁ
চিন্তা ভাবনা বাদ দে ভাই, বহু তোর কথা বলতে ভালো লাগে
গাইস, আমরা সিঙ্গেল আছি, ভালো আছি, মানে আমাদের কোনো প্যারা নাই, চিল।
যাবি নাকি?
হ্যাঁ বাড়ি, তোমাদের বাড়ি কি করতে যাব?
বাইক দিতে
শরম লাগছিল তো, এটাই সমস্যা।
দেখে আসবি বাইক
তো যাবো, সময় হলে যাবো, এখন আর কিছু করব না, কাজ নাই। হ্যাঁ
ভিডিও করে এখানে।
ভিডিওর কাজ। নীরব বন্ধু একটু কিছু বলবা? শরম পাইতেছে গাইস, শরম পাইতেছে, বাদ দাও। ওকে, লুচ্চা গাড়িটাকে দেখতেছো কত দূরে আছে? হ্যাঁ, আমাদের লুচ্চা গাড়ি এটা। হ্যাঁ, নাম রেখে দিয়েছি লুচ্চা গাড়ি। ওকে গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর বেশি কিছু বলবো না, পার্সোনাল লাইফ মানে যেগুলো ব্লগ করলাম আর যেগুলো দেখলেন আপনারা, তো এইগুলাই এ পর্যন্তই। কারণ তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমি আরো অনেক দূর এগিয়ে যাব। তো তোমরা সাপোর্ট করো আমাকে বেশি বেশি করে, তাহলে এই ভাইয়ের ভিডিওগুলো চলবে। তো আজকের ভিডিওটা পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, আর বলতেছি লাইক করবা, সাবস্ক্রাইব করে দাও। Tata, bye bye.